আগামী তেইশ ও চব্বিশ আগস্ট আমতলী স্কুল গ্রাউন্ডে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে লটারির মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে কর্পোরেট টি টেন ক্রিকেট টুর্নামেন্ট। বৃহস্পতিবার আগরতলা press ক্লাবে আয়োজকদের তরফ থেকে আয়োজিত সাংবাদিক বৈঠকে এ বিষয়ে বিস্তারিত জানানো হয় এবং ক্রীড়াসূচি ঘোষণা করা হয়। সাংবাদিক সম্মেলনে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহ সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। লটারি অনুষ্ঠানে অংশগ্রহণকারী সবকটি দলের টিম ম্যানেজার ও অধিনায়ক প্রমুখ উপস্থিত ছিলেন। টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকল প্রিন্ট media, ইলেকট্রনিক media এবং ওয়েব media সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চাওয়া হয়েছে।
আমরা বিগত তিন বছর আগে এক সবগুলি কর্পোরেট টিমকে নিয়ে একটি খেলা শুরু করি, কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্ট। তো এবছর এটা তৃতীয় পর্ব, আমরা তৃতীয় বছরে আমরা এটা পা দিলাম কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্টে। সেখানে যে যে টিমগুলি অংশগ্রহণ করবে এর মধ্যে রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, রয়েছে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক, রয়েছে আইএলএস হসপিটাল, রয়েছে ডেন্টালের ডাক্তাররা, রয়েছে ওএনজিসি, রয়েছে
T S C C L electric.
Tripura state electric corporation limited, আর রয়েছে you
Hello sir.
আর রয়েছে টিএনজিসিএল।
হুম।
তো মোট আটটি টিমকে নিয়ে আমরা দুই দিনব্যাপী এই টুর্নামেন্ট টি টেন ফরম্যাটে এটি করা হবে আমতলী স্কুল মাঠে। সেখানে আমরা যে আম্পায়ার থাকবেন, আম্পায়ারের দায়িত্বে রয়েছেন টিসিআর আম্পায়াররা। পাশাপাশি আমাদের যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন নীলজ্যোতি ট্রাভেলস, পেগাসাস, রয়েছেন অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রি, তাদেরকে আমরা লং তরাই নামে পরিচিত, এবং রয়েছেন অল ত্রিপুরা সিকিউরিটি ফোর্স, এবং রয়েছেন নাগেশ্বরী নাগেশ্বরী টিভি, এবং রয়েছে Tripura state AIDS control society. মোট আট ষাটটি ম্যাচ হবে দুদিনে। এবার আমি ষাটটি ম্যাচের যে মানে ম্যাচ ফিক্সার, আমি অনুরোধ জানাবো আমার সহ সম্পাদক শ্রী অভিষেক চক্রবর্তীকে বলার জন্য।